নমস্কার বন্ধুরা, মহুয়াস রান্না রঙে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে নিরামিষ একটা ফুলকপির তরকারি করে আপনাদের দেখাবো। ফুলকপিটা থেকে বড় বড় ফুল আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর দেখব যেগুলো একটু বেশি বড় সাইজের সেটাকে ছুরি দিয়ে মাঝখান থেকে একটা কেটে দিচ্ছি, যাতে সব ফুলগুলো সমান সাইজের হয়। এইভাবে ফুলকপিগুলোকে কেটে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটাকে আমি গরম জলে একটু ভিজিয়ে নেব, তবে এটাকে আমি ভাপাবো না, শুধু গরম জলে ভিজিয়ে রাখবো। এটা যতক্ষণ ভেজানো ছিল ততক্ষণ একটা মশলা রেডি করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে অল্প দিয়ে দিয়েছি আদা, এক চামচ দিলাম চার মগজ, আর দেবো এক চামচ কাজু বাদাম। এখানে প্রায় ছটার মতন কাজু বাদাম ছিল। একটু দুধ দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি ফুলকপিটাকে একটু লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন। আমি ফুলকপিটা সর্ষের তেলে ভেজে বাকি রান্নাটা সাদা তেলে করব। দুটো তেল মিশিয়ে এখানে করছি। এইভাবে পাঁচ মিনিট একটু ফুলকপিটাকে লাল করে ভেজে নেব। দেখুন ফুলকপিটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এই একই কড়ার মধ্যে আমি বাকি রান্নাটা করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব আরও কিছুটা তেল। আমি এখানে দু চামচের মতন তেল ব্যবহার করলাম। এবার এই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। আমি এখানে এক টুকরো দারচিনি, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা আর অল্প হাফ চামচ জিরে দিলাম। এগুলো একটু ফুটে উঠলে এর মধ্যে যে মশলাটা আমি পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নেব। মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লোতে রেখে দেবেন। মিক্সিং জারের মধ্যেই আমি একটু জলের মধ্যে হাফ চামচ জিরে আর হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো আমি মিশিয়ে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলাটা কষাতে কষাতে আমি এর মধ্যে পরিমাণ মতন নুন অ্যাড করে দিলাম। আর যেহেতু নিরামিষ তরকারি তাই অল্প করে একটু চিনিও দিলাম। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব একদম তেল ছাড়া পর্যন্ত। এই রান্নাটায় আমি কোনো হলুদের ব্যবহার করব না। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল একদম ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দেবো। ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলার সঙ্গে ফুলকপিগুলো খুব ভালোভাবে মিশে যায়।
এই সময়ও গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছিলাম, যাতে মশলার সঙ্গে ফুলকপিটা ভালো করে একটু কষানো হয়ে যায়। এর মধ্যে আমি দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু আমি আজকে এই তরকারিটায় বেশি গ্রেভি রাখবো না, তাই জলের পরিমাণটা আমি এখানে কম দেবো, তবে আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আমি এখানে হাফ কাপের মতন জল অ্যাড করলাম। দিয়ে সবগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবো পাঁচ মিনিটের জন্য, যাতে ফুলকপিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি। আমার এই নিরামিষ ফুলকপি একদম রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে অল্প করে একটু ঘি দিয়ে দিলাম আর দেবো হাফ চামচের মতন গরম মশলা। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে দু চার মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু চার মিনিট পরে আমি এটা ঢাকা খুলে এটাকে সার্ভ করে দেবো। আমি আজকে এই রেসিপিটা গরম গরম পরোটার সঙ্গে সার্ভ করেছিলাম, তবে আপনারা চাইলে এটা রুটি বা ভাতের সঙ্গেও খেতে পারেন। খুব কম মশলায় এত সুস্বাদু একটা ফুলকপির রেসিপি আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন যে রেসিপিটা কেমন লাগলো। আমি আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদের কাছে অনুরোধ রাখবো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরনো বন্ধু সবসময় আমার পাশে আছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।